হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো লক্ষ্মীবার, বৃহস্পতিবার। সকালে উঠেই ফুল তুলতে গিয়ে দেখলাম গাছে একটাও ফুল নেই। তবে এই দিকটাতে মানে আমাদের বারান্দার ভিতর দিকে দেখছি একটা ছোট্ট লাল জবা ফুলটা হয়েছে। আর এই ফুলটাকে কিনা ঘন্টা জবা ফুল বলে। দেখতে কত সুন্দর লাগছে না? সাথে কিন্তু একটা টগর ফুলও পেয়েছি। আর বৃহস্পতিবার করে তো ফুল আনা হয় আমাদের, খুব একটা অসুবিধা হয়নি, এই দিয়েই আর কি ভগবানকে পুজো করে নিয়েছিলাম। আর আজকে কিন্তু বৃহস্পতিবার বলে আমি অন্যদিকে কোনো দিকে না তাকিয়ে আমি কিন্তু আগে ঠাকুর পুজোটা সেরে নিয়েছিলাম। ঠাকুর পুজোর সময় না আমার ওই ক্যামেরা অন করতে সত্যি কথা বলতে একদমই ভালো লাগে না। আমি খুব মন দিয়ে আর কি ভগবানের সেবা করি, তো তখন ওই ক্যামেরাটা ঠিকঠাক সেট হচ্ছে কি না সেট হচ্ছে না বা ঠিকঠাক ক্যাপচার করতে পারছি কি না, এই সমস্ত চিন্তা মাথার মধ্যে ঘুরতে থাকে। তখন যেন মনে হয় যে আমি যেন মানে কেমনই নিজেরই খারাপ লাগে। তো সেই জন্য ভাবলাম যে না চলো আগে আমার ঠাকুর পুজোটা হয়ে যাক, তারপরে সিংহাসনটা ঠিক কেমন করে সাজিয়েছি সেটাই তোমাদেরকে দেখাবো। আর আজকের আলপনাটাও দিয়েছি।
এই যে বন্ধুরা, বৃহস্পতিবার আজকে সকাল সকাল স্নান টান করেই ঠাকুর পুজো করে নিয়েছি। আজকে সকালে আর কোনো দিকে না তাকিয়ে ঘুম থেকে উঠে ব্রাশ করে টুকটাক বাসি কাজকর্মগুলো সেরেছি। আর সকাল থেকেই তো বৃষ্টি শুরু হচ্ছে, বাইরের কোনো কাজই করতে পারলাম না, তো সেই জন্য স্নানটা সেরেই ঠাকুর পুজো করা হয়ে গেছে। এবার মনটা শান্তি। তো এরপরে চিকুকে খেতে দেবো, রান্না বান্না সমস্তটাই আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আজকে কিন্তু অনেকটা সময় দিয়ে আলপনাটা দিয়েছি, জানি খুব একটা ভালো হয়নি, তাও কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তোমরা অনেকেই দেখেছি আমার আলপনা দেখতে খুব পছন্দ করো, তবে না মানে দরজার ধারে ধারে দেওয়ার ইচ্ছে ছিল, তবে এখন যে পরিমাণে বাইরে বৃষ্টি হচ্ছে, সমস্ত ব্যাঙ পোকা মাকড় না সারাক্ষণ আর কি বেয়ে যাচ্ছে, তো আমি যখনই সময় পাচ্ছি দুপুরে কিংবা সন্ধ্যের দিকে বা বিকেলবেলা আমি সাথে সাথে ব্লিচিং পাউডার কিংবা নিমাইল দিয়ে ঘরটা মুছতে থাকছি, যার জন্য বেকার আর আলপনাটা দিলাম না, শুধু ঠাকুরের ওই জায়গাটাতেই আর কি দিয়েছি। তো চলো, আর এখন এই যে একটু ছাতু বানিয়ে নিয়েছি। ভাবলাম অনেক দিন ছাতু খাওয়া হয় না, আর এই বৃষ্টির ওয়েদারে না ছাতু টাতু বেশি দিন রাখলে কি হয়, খারাপ হয়ে যেতে পারে, তো সেই জন্য ভাবলাম একটুখানি ছাতুটা খেয়ে নিই। সামান্য নুন আর একটু চিনি দিয়েছি। অনেকে দেখবে চিনি ছাড়াই খায়, কিন্তু আমার একটু চিনি দিয়ে যেন বেশি ভাল লাগে। তো চলো,
তো এবারে ছাতুর ঘোলটা খেয়ে নিচ্ছি, আর সাথে ভাবছি আজকে ঠিক কী কী রান্নাবান্না করব না করব, কেননা আজকে যেহেতু সকালে মানে যা হোক কিছু একটা বানিয়ে নিতে হবে, রাতে আবার রুটি তরকারি বানাতে হবে। তো কী বানাবো এখন মা ছেলের জন্য সেটাই আর কি চিন্তা করছিলাম, আর ছাতুটা এদিকে খাচ্ছিলাম। চিকুও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, ওকে জল বিস্কুট দিয়ে দিয়েছি, সে এখন বিছানাতে বসে খেলা করছে আর কি। আর একটু পরেই তোমাদেরকে একটা জিনিস দেখাবো, তার আগে না আমি ছাতুটা বারবার খাচ্ছি আর একটু ভিতরটা দেখে নিচ্ছিলাম পিঁপড়ে আছে কিনা।
আমি যখন কাজ টাজ করি তোমরা অনেকেই বলো যে দিদি ভাই এই যে তুমি যখন সমস্ত কাজকর্ম করো আর চিকু তখন কি করে? তো চলো তোমাদেরকে দেখাই। চিকু কিন্তু খুব একটা যে বদমাইশি করে তা কিন্তু না, আমাকে অতটা ডিস্টার্বও করতে আসে না। আমি যখন রান্নাঘরে থাকি ও ওর মতন খেলা করে। চলো তোমাদেরকে একটু দেখাই। ও ওর মানে একা একা না অনেকক্ষণ খেলতে থাকে, ওর পেটটা ভরা থাকলে না ওর নিয়ে আর মানে কোনো ঝামেলাই নেই, ও ওর মতন খেলতে থাকে। তো চলো দেখাই।
দেখো চিকু একা একা খেলছে, ওই যে একটুখানি করে শুয়ে পড়ে, একটুখানি উঠে খেলা করে, এইরকমই করতে থাকে। ওই যে দেখো, ওর মতন বক বক করতে থাকবে, ওর মতন খেলতে থাকবে, দেখেছো? ও ওর মতন খেলা করতে থাকে, দেখেছো?
আর প্রিয়াঙ্কা দিদিভাই কমেন্ট করেছিলে যে দীপা এবারের পুজোর শপিং কবে করবে, নিজের জন্য শাড়ি নাকি ড্রেস কিনবে? তো দিদিভাই আমাকে আগেও জিজ্ঞাসা করেছিল, আমি দিদিভাইকে কমেন্টের মাধ্যমে রিপ্লাই করেছিলাম। তো দিদিভাই আবারও কমেন্ট করেছে, দেখো এখান থেকে তো সেরকম শপিং করার যে শপিং করতে যাব অতটা তো সময় পাই না, তবে অগাস্ট মাসে সতেরোই অগস্ট তো চিকুর জন্মদিন, তোমরা অনেকেই জানো, তো সেই জন্য আমি ভাবছি আমি বাড়িতে যাব, তো ওখানে গিয়েই হয়তো পুজোর কিছু শপিং করতে পারি। আসলে একটা সমস্যার মধ্যে আমরা ফেস করছি, তো যার জন্য না মানে দুর্গা পুজো নিয়ে যে কিছু আনন্দ করব কিংবা শপিং করব সেটা না অতটা মাথার মধ্যে আর নেই, তাও তো কিছু না কিছু কিনতে হবে। তো ইচ্ছে আছে আমি যখন বাপের বাড়ি যাব সেখান থেকে গিয়ে নয় একটা থ্রি পিস তৈরি করব কিংবা একটা শাড়ি নেব। তো যাই করব তোমাদেরকে তো অবশ্যই শেয়ার করব। আর বারাসাতে গিয়ে মানে আমার বাপের বাড়িতে গিয়ে
ভিডিও অবশ্যই আমি বানাবো, তবে শর্ট ভিডিওর মাধ্যমে দেখবে নাকি লং ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিছু কিছু বন্ধু আছে আমার বাপের বাড়ির ভিডিও দেখতেও ভীষণ পছন্দ করে, তো তোমরাও কি সেই ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যেহেতু মায়ের কাছে গেলে আমি এমনিতেও অলস হয়ে যাই, অত কাজকর্ম করতেও ইচ্ছে হয় না, সারাদিন যে কী পরিমাণে ঘুমাই আর এত অলসতা হয়ে যায় কি বলবো তোমাদের। তো সেই জন্য তোমাদেরকে জিজ্ঞাসা করছি, তোমরা দেখতে চাইলে অবশ্যই জানিও। আর তোমাদের কি দুর্গাপুজোর শপিং শুরু করে দিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে যেহেতু সকালে একবেলার মতো রান্না হবে, তো আমি একদিকে ডাল বসিয়ে দিয়েছি আর একদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর একটু আগেই দুধটা দিয়ে গেল, দুধটাও ফুটিয়ে নিয়েছি। আর এখন এই যে সকালবেলা চা বানিয়েছিলাম, টুকটাক বাসনগুলো পড়েছে সেগুলো এখন মেজে নিচ্ছি। আর টুকটাক এদিক ওদিক যেগুলো আর কি মাঝামাঝি করতে হবে সেগুলো সমস্তটাই এনে এখন হালকা ফুলকাভাবে মেজে নিচ্ছি। আর এত পরিমাণে ছুঁচোর উৎপাত হয়েছে না, এই যে ফলের ঝুড়িটা ফ্রিজের মাথায় রেখেছিলাম, সকালে দেখলাম নিচে কিভাবে আমনা আমনি উল্টে পড়েছে নাকি ওরকম ছুঁচোতে নামিয়েছে সেটাই বুঝতে পারছি না। তো ভাবলাম যে যা হয়েছে হয়েছে, মোটামুটি আমি এটাকে ভালো করে মেজে নিই, তাহলে আমি আমার দিক থেকে আর কি মানে অতটা খুঁতবুত আর মনে হবে না। তো সেই জন্য টুকটাক কয়েকটা বাসন ছিল মেজে নিচ্ছি। আর এদিকে একটু খেয়াল রাখছি যে ডালটা না উতলিয়ে যায়, যেহেতু ডালের ওই উপরে যে ফেনা ভাবটা মানে গ্যাসে পড়লে না গ্যাসটা নোংরা হয়ে যায়, সেই জন্য বারবার ওই দিকে একটু খেয়াল রাখতে হচ্ছিলো। আর আমি যেহেতু আলু টালু বা টুকটাক সবজি কেটেছি, যার জন্য আমি যে বটিটা ব্যবহার করি সেটাও কিন্তু প্রত্যেক দিনই মেজে নিই, তাহলে একদম পরিষ্কার থাকে। আর ওই বটির মধ্যে রোজ দিন সবজি কাটার ফলে না কেমন একটা দাগ মতন হয়ে যায়, যেটা দেখতে একদমই খারাপ লাগে। সেই জন্য সবসময় আমি ওই বাসন মাজার সঙ্গে বটিটাকেও মেজে নিই। আর কণিকা দিদিভাই বলেছ, দীপা তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, এমন দিন এখনও আসেনি যে তোমার ভিডিও ভালো লাগেনি। তোমার থেকে এমন অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার পেয়ে খুব খুশি হয়েছি।
আমার
আমার মিষ্টি পরি তুমি, অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। Thank you দিদিভাই, এই যে তুমি এত সুন্দর সুন্দর কমেন্ট করো আমার ভীষণ ভালো লাগে। এইভাবে পাশে থেকো, আর তুমি যে এত ভালোবাসা দিচ্ছ আমি তো ভীষণ খুশি হয়ে যাচ্ছি। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে বাসনগুলো মেজে নিয়েছি। এই যে সকাল থেকে শুরু হলো একবার বাসন মাজা, এরপর যে কতবার আমাকে বাসন মাজতে হয় তার কোনো ঠিক ঠিকানা থাকে না। আসলে আমি অল্প থাকতে থাকতেই কিন্তু বাসন মেজে নিতে পছন্দ করি। তার কারণ কি জানো তো, আমার এই সিঙ্ক এরিয়াটা অনেকটাই ছোট, যার জন্য বাসন মাজতে গেলে না যখন বেশি হয়ে যায় তখন ওই জল ছিটকে ছিটকে আমার জামাটাই ভিজে যায় আর নিচেও জল পুরো ভরে যায়। তো সেই জন্য অল্প থাকতে থাকতেই বাসন মেজে নিয়েছি। আর এই ঝুড়িটার মধ্যে জলগুলো উপর করে দিয়েছি। আজকে যদিও রান্নাবান্নার বেশি কিছু ঝামেলা নেই, ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, আর এদিকে তো ডাল হচ্ছে, রাতে কিছু একটা বানাতে হবে।
আমার আর চিকুর জন্য কিন্তু আমি এরকম এক তরকারি কিংবা হালকা পাতলা যখন যেটা বানাতে হয় আমার আর ওর জন্য হালকা পাতলাভাবেই বানিয়ে নিই। যেহেতু এমনিতে দেখেছো আমাদের বাড়িতে একটু রিচ খাবার হয়, যেমন ধরো তেল মশলা একটু বেশি ব্যবহার হয়, তো সেই জন্য চেষ্টা করি যখন আমি আর চিকু একবেলার মতন কিছু করতে হয় এরকম ডাল কিংবা সয়াবিন কিছু অন্তত হালকা পাতলাভাবেই বানিয়ে নিই। তো ওদিকে রান্নাটা হচ্ছে, ডালটা ফুটছে, আর একদিকে তো ভাত হচ্ছে, আর এদিকে ভাবলাম কয়েকটা জামা কাপড় আছে সেগুলো আমি ভাঁজ করে নিই। আমি রান্নার ফাঁকে ফাঁকে এরকম টুকটুক করে কাজগুলো করে নিতে থাকি, তাতে আমার ঘর বাড়ি কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন থাকে, যেটা আমি সবসময়ের জন্য দেখতে চাই। তবে ছোট বাচ্চা থাকলে তো আর হয়ে ওঠে না, মাঝে মধ্যে একটুখানি নিজেও ক্লান্ত হয়ে পড়ি, এই আর কি। তো এখনই যে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, আর চিকু তো দেখতে পাচ্ছ ও ওর মতন খেলা করছে, ও কিন্তু ওর পেটটা ভরা থাকলে ওর মতনই খেলতে থাকে, আমাকে কোনোভাবে কিন্তু ডিস্টার্ব করতে আসে না। মাঝে মধ্যে কি হয়, আমি কাজ করতে করতে ওর সঙ্গে গিয়ে একটু হুড়োহুড়ি করি, একটু খেলাধুলো করি, তাহলে ওরও ভালো লাগে। আর আগের ভিডিওতে টুম্পা কমেন্ট করেছিলে ইলিশ বেগুনটা দারুণ হয়েছে, তো thank you Tumpa. আর এমনিতেও দেখবে ইলিশ মাছ তুমি যাই দিয়ে বানাও না কেন এত সুন্দর টেস্টি হয়, সেই ইলিশ মাছের ভাপা হোক কিংবা সর্ষে পোস্ত দিয়ে বানানো, যাই কিছু বানাও না কেন ইলিশ মাছ কিন্তু দারুণ টেস্টি খেতে লাগে, তাই না? আগে তো আমি কাঁটার ভয়ে ইলিশ মাছ খেতাম না, তবে আমি ইলিশ মাছ খাওয়াটা শিখেছি শ্বশুরবাড়িতে গিয়ে। আমার শাশুড়ি মা এত সুন্দর ইলিশ ভাপা বানাতে পারে, তো ওনার কাছ থেকেই কিন্তু আমি তখন আমার ইলিশ মাছের প্রতি একটা আলাদাই একটা ভালো লাগা চলে আসে। বিয়ের আগে কিন্তু আমাদের বাড়িতে যখন হতো আমি কাঁটার ভয়ে খেতাম না, তবে বিয়ের পর থেকে এই মাছটাই এখন আমার ফেভারিট হয়ে গেছে। আর পিউ কমেন্ট করেছিলে ভালো আছো দীপা, অনেকদিন পর কমেন্ট করলাম, thank you Piu, তোমার কমেন্টটা পেয়ে সত্যি অনেক ভালো লাগলো। আর হ্যাঁ, আমরা সবাই খুব ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই জানিও। তোমরা যারা একবার আমাকে কমেন্ট করো তোমাদের নামগুলো কিন্তু আমার ঠিকই মনে থাকে, দ্বিতীয়বার কমেন্ট করলে কিন্তু আমি ঠিক চিনতে পারি যে তুমিও আগে একবার তোমার কমেন্ট আমি পেয়েছিলাম। তো যাই হোক, এইভাবে পাশে থেকো। আর আগের ভিডিওতে তোমাদেরকে যখন বলেছিলাম আমার বাড়িতে প্রচণ্ড পরিমাণে ছুঁচোর উৎপাত হয়েছে, তো সেখানে সিথি আমাকে কমেন্ট করেছিলে যে দিদিভাই তুমি বিষ না দিয়ে ইঁদুর মারার একটা ম্যাট পাওয়া যায়, আটা চিপকানো থাকে, ওটা তুমি ব্যবহার করতে পারো। তুমি না একদমই ঠিক বলেছো, এই কথাটা আমার মাথায় ছিল না। আমি ওটা জানি ভীষণ মারাত্মক আঠা, মানে ইঁদুর বলো কিংবা ছুঁচো বলো, একবার আটকে পড়লে ওখান থেকে বার হতে পারে না।
তো ভাব
ভাবছি ওটাই তাহলে আনিয়ে নেব, ভালো হবে। ওটা অন্তত আনলে কি হবে জানো তো, একসঙ্গে অনেকগুলো কিন্তু ধরা পড়ারও চান্স থাকে।
তো যাই হোক, আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে জামা কাপড়গুলো বেশ খানিকটা ছিল, সেগুলো কিন্তু গুছিয়ে সমস্তটাই জায়গায় রেখে দিয়েছি। আর আমাদের পিছনের দিকে যে বারান্দাটা রয়েছে ওখানেও বেশ কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো আধ শুকনো ছিল কিংবা বৃষ্টির ঝাঁটে না আরও ভিজে যাচ্ছিলো। আর আজকে সারাদিন তো কী পরিমাণে যে বৃষ্টি হয়ে গেল, এক ঝটকা করে হচ্ছে থামছে, আবার একটু রোদ রোদ উঠছে, আবার বৃষ্টি হচ্ছে। তো সেই জন্য ভাবলাম বাইরে আর রাখবো না, বেকার জামাগুলো আরও ভিজে যাচ্ছে। তো সেই জন্য আমার যেহেতু বক্স জানালা করা আছে, সমস্ত বক্স জানালাতে এইরকম জামা কাপড়গুলো মেলে দিলে কি হয়, হাওয়াতে না খুব ভালোভাবে শুকিয়ে যায়। এমনকি বেলার দিকে যদিও বা রোদ ওঠে তাহলে এগুলো শুকিয়ে যাবে। এখানেই আর কি দিয়ে দিচ্ছি। আমি যখনই এক্সট্রা জামা কাপড় হয় আমার ঘরে না ওই সমস্ত দেখবে যে মানে যে দড়ি টাঙাবো অত কোনো জায়গা না অ্যাঙ্গেল করা নেই, যার জন্য এই সাইডে জানালার যে অ্যাঙ্গেল করা ছিল এখানে ওই স্ট্রেচেবল যে গার্ডার মতন পাওয়া যায়, তো সেইগুলোই আটকেই কয়েকটা জামা কাপড় মেলে দিই, এতে কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে যায়। আর সারাক্ষণ তো বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য ভাবলাম জানালাটা বন্ধ করব। তারপর মনে হলো যে না থাক, তাহলে ঘরটা একেবারে গুমোট ভাব হয়ে যাবে, সেই জন্য একদিকে জানলাটা খোলা রেখে দিয়েছি। আর এদিকে এখন চলে এসেছি জামা কাপড়গুলো সমস্তটাই ভালো করে চিপকে নিয়ে এই সাইডটাতে মেলে দিচ্ছি। হঠাৎ করে এমনভাবে বৃষ্টিটা চলে আসে তখন আমি জামা কাপড়গুলোকে আর তুলতে পারিনি, তো সেই জন্য ভাবলাম যে বৃষ্টির জল একদম গায়ে ঠেকাবো না, এমনিতেও ওয়েদার খারাপ, সবারই কম বেশি শরীর খারাপ, তার উপরে যদি বৃষ্টির জল গায়ে পড়ে দেখতে হবে না।
হচ্ছে।
অলরেডি আমার যা পরিমাণে কাশি হচ্ছে, তাই যে ভয়েস ওভার করছি, কতবার যে আমি ভয়েসগুলোকে ডিলিট করছি তার কোনো ঠিক ঠিকানা নেই। তো সেই জন্য আমি এখন খুব সাবধানে রয়েছি। বুঝতে তো পারছো একা সংসারে অসুস্থ হয়ে পড়লে অনেকটাই সমস্যা হয়, তো যার জন্য আমি খুব সাবধানে রয়েছি। তো এখন বৃষ্টিটা থেমে গেছে, ওই দিকের থেকে আর কি জামা কাপড়গুলো নিগড়িয়ে এনে আর এখনই ভিতরের দিকে মেলে দিয়েছি। আর এবারে এই যে দরজাটা বন্ধ করে দিচ্ছি। আর আগের দিনে না মানে চিকুর পাপা যে লাঞ্চ বক্সে যে ব্যাগটা নিয়ে যায়, টিফিন বক্সের ব্যাগ, সেই ব্যাগটাকেও কেচে দিয়েছিলাম। ব্যাগটাও দেখলাম শুকিয়ে গেছে, সেটাও নিয়ে চলে এসেছি। তো এরই মধ্যে আমার রান্নাবান্না সমস্তটাই হয়ে গেছে। আর চিকুকে এই যে এরপরে স্নান করিয়ে দিয়েছি। আমাদের এই বাড়ির পাশে না চিকুর একটা সমবয়সী বন্ধু হয়েছে, তো এখানে ওর মামার বাড়ি, ও প্রায় সময় এখানে আসে, চিকুর সঙ্গে ভালো বন্ধুত্ব হয়েছে, যখনই দেখা হয় কথা বলে, ভাই ভাই করে আর কি। তো সেও কিন্তু বাইরে স্নান করছিল আর চিকুর এদিকে স্নান হয়ে গেছে। দুই বন্ধু মিলে এখন কথা বলছে। সে বলছে ভাই তো স্নান হয়ে গেছে, আর এ তো অত কিছু বলতে পারে না, ও তখন বলছে স্নান হয়ে স্নান হয়ে এরকম করছিল জানো। তো এখন ওদিকে কথা বলছে, তো ভাবলাম থাক ওকে এবার চুল ফুলগুলো আঁচড়িয়ে দিই।
আর একটু বাদে ওকে খাওয়াবো। সকালে যে আর কি ওই ঠাকুরের যে প্রসাদ দিয়েছিলাম, সন্দেশ প্রসাদ, সেটাই স্নান করার পরে মুখে দিয়েছিলাম। তো ভাবলাম একসঙ্গে ও আর আমি খাওয়া দাওয়া করব। তার আগে আমার টুকটাক কাজ আছে, যেমন ধরো ঘরটা ঝাঁট দেবো আর ঘরটা একটু মুছেও নেব। সকালে একদম মোছা হয়ে গেছে, দিকে আরও একবার ঝাঁটটা দিয়ে দিলে কি হয়, তাহলে বিকেলে আমাকে আর ঝাঁট দিতে হয় না।
বেলার
আর একটুখানি ঘরটা মুছে দেবো, যেহেতু একটু পরে আমরা এখানে ডাইনিং রুমে বসে খাওয়া দাওয়া করবো, তো সেই কারণে আর কি। আর এরই সঙ্গে চলো আমার মিষ্টি মিষ্টি দিদিভাই ও বোনেদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে চন্দ্রানী সাহা দিদিভাই, সন্তোষ মণ্ডল আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছে, মৌটুসী দিদিভাই, প্রিয়াঙ্কা দিদিভাই, কণিকা দিদিভাই, পিউ আশুতোষ চক্রবর্তী আইডি থেকে বন্ধু, পূজা মল্লিক দিদিভাই, টুম্পা কমেন্ট করেছে, মৌ লাইফস্টাইল আইডি থেকে দিদিভাই, রাজিয়া খান দিদিভাই, দীপান্বিতা দিদিভাই, আর কমেন্ট করেছে অঙ্কনা লাইফস্টাইল vlog.
শকুন্তলা, অঙ্কনা
তো আমার দিদিভাই বোনেদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে এত সুন্দর কমেন্ট করার জন্য। তোমাদের কাছে একটাই চাওয়া, এইভাবে ঠিক আমার পাশে থেকে যেও। আজকের ভোরবেলা একটা কাণ্ড হয়ে গেছিলো, তোমাদেরকে তো শেয়ার করা হয়নি। এরকম কিন্তু কখনোই হয় না। ভোর তখন ছটা বাজবে আর কি, পৌনে ছটা বাজবে। চিকু অনেক সকালবেলা সবার আগে ঘুম থেকে উঠে পড়েছে। আমরা তো আমাদের মতন ঘুমাচ্ছিলাম, তবে চিকু দেখলাম উঠে একা একা খেলা করছে। আর যেহেতু বিছানার মধ্যে ওর খেলনা থাকে, ও কিন্তু খেলতে শুরু করে দেয়। তো ও উঠে পড়েছে, ভাবলাম খেলতে খেলতে হয়তো ঘুমিয়ে পড়বে, কিন্তু না, ও আর একদমই ঘুমায়নি।
সেই
তখন থেকে আর কি জেগেছিল বলে ওকে আজকে সকাল সকাল স্নান করিয়ে দিয়ে আবার খাইয়েও দিয়েছিলাম। আর খাওয়ানোর সাথে সাথে দেখলাম একা একা খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে। তো সেই জন্য ওকে ঠিকঠাক করে শুইয়ে দিয়ে আমি ঘর বারান্দা ঝাঁট দিয়ে ঘরও মোছা হয়ে গেছে। তো ভাবলাম একা যখন খাবো একটু নয় কাজবাজ সেরে নিয়ে সবার শেষে খাবো। এখন আগের দিনের বেশ কয়েকটা চিকেন থেকে গেছিলো, বোনলেস চিকেন। তো ভেবেছিলাম রাত্রিবেলা লুচি আর একটু চিকেন কষা করব। তো সেই মাফিক আর কি চিকেনটা ভালো করে ভাবলাম ম্যারিনেট করে রেখে দিই। এমনিতে দেখবে দু তিন দিন ফ্রিজে চিকেন থাকলে অতটা কিন্তু টেস্ট থাকে না, তো সেই জন্য আগে ভাগে একটু ম্যারিনেট করে রাখছি, তাহলে খেতে বেশ ভালো হয়। তো প্রথমে আমি তিন চারটে মতন মাঝারি সাইজের পেঁয়াজ খুব ভালো করে কেটে নিয়েছিলাম, তারপরে চিকেনটা দিয়ে দিয়েছি, তারপর নুন, হলুদ, জিরে, ধনে, আর বেসিক যে মশলাপাতি দেয় সমস্তটাই দিয়ে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি।
টক দই
তারপর দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিলাম। তারপর ঘড়িতে এখনই ছটা মতন বাজে, বৃহস্পতিবার তো সেই জন্য আজকে আর ঘুমাইনি, তাড়াতাড়ি করে আর কি টুকটাক কাজকর্মগুলো সেরে এখন এই যে সন্ধে দিয়ে দিচ্ছি। সন্ধ্যের পর থেকে আমার ঘরবাড়ি এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, নিজেই বারবার দেখতে থাকি। সেই সকাল থেকে তো এক নাগাড়ে কাজ করে যাই, তবে সন্ধ্যের পর থেকে যখন দেখি আমার সংসারটা একদম গোছানো টিপটপ রয়েছে, তখন না মনে একটা আলাদাই শান্তি পাওয়া যায়।
আর এখন এই যে ঘরে, রান্নাঘরে, বাইরে প্রত্যেকটা জায়গায় ধুনোটা দেখিয়ে দিচ্ছি। আর এই ধুনোর গন্ধ এত ভালো লাগে না, ঘরের সমস্ত নেগেটিভ এনার্জি কিন্তু বার করে দেয়। তো আমি এই রান্নাঘরের এই সাইডটাতে যে ছোট বারান্দা আছে সমস্ত জায়গায় কিন্তু ধুনোটা দেখিয়ে দিচ্ছি। আর তারপরে কিন্তু চিকুকে নিয়ে বই নিয়ে বসাতে হবে। তার আগে সন্ধেবেলা টিফিনে আমার জন্য একটু মুড়ি মেখে নিয়েছিলাম আর চিকুর জন্য ম্যাগি করেছিলাম। সন্ধ্যের পরে আমার একটা বান্ধবী ফোন করেছিল, তার সাথে কথা বলতে বলতে সেগুলো আর ভিডিওটা শ্যুট করতে পারিনি। আর এখন এই যে চিকুকে নিয়ে পড়াতে বসেছি। আর চিকুর যেহেতু এরকম দাগটানা খাতা রয়েছে, তো ভাবছি এখন আর খাতা কিনবো না, এই খাতাগুলো শেষ হয়ে যাক, তারপরে আর কি নতুন খাতা কিনবো। আর যেহেতু এটা দাগটানা সেই জন্য এরকম খোপ খোপ করে দিলে কি হয়, এর মধ্যে লেখে এর এই বক্সের বাইরে লেখা আর বার করলে ওকে একটুখানি বুঝিয়ে দিই যে এই বক্সের বাইরে লেখা বার করবে না। তো এখানেই তোমাদেরকে দেখানোর জন্য আমি এখানে ওকে বলেছিলাম লিখতে, কিন্তু যেই ফোনে ফ্ল্যাশ দিয়েছি তখন ওর মনটা একটু অন্যমনস্ক হয়ে যায়, ও তখন না ঠিকঠাকভাবে লিখছিল না। তো সেই জন্য অফ ক্যামেরাতে ওকে আমি সমস্তটাই লিখিয়েছিলাম, standing line, sleeping line, right curve, left curve, এই সমস্ত আর কি। মোটামুটি চিকু অনেকটাই শিখে গেছে, মানে একদম যে এবিসিডি কিংবা অকার আকার কবে শিখবে সেটার অপেক্ষাতেই রয়েছি। আর কয়েক মাস বাদেই যেহেতু চিকুকে স্কুলে ভর্তি করব সেই জন্য খুব চিন্তায় আছি, তখন হয়তো ডেলি ভিডিও তোমাদেরকে দিতে পারবো না, তখন ওই একদিন পর পর হয়তো ভিডিও দেবো, তখন অনেক ব্যস্ত থাকবো। যেহেতু বাচ্চাদের মর্নিংয়ে স্কুল হয়, আর এই মর্নিংয়ে চিকুকে নিয়ে আসা দিয়ে আসা সমস্তটা যেহেতু আমাকে সামলাতে হবে, তার উপরে তো আমার ম্যানিয়া রয়েছে জানো, টুকটাক কাজকর্ম যে যা হোক করে সেরে নেবো সেটা তো হবে না। আমার নিট অ্যান্ড ক্লিন কাজ পছন্দ, তো তখন সমস্ত দিক হয়তো সামাল দিতে পারবো না। এমনিতেও দেখছো এখন অনেকটাই মানে দেরি হয়ে যায় ভিডিও আপলোড করতে, তার উপরে চিকু স্কুলে ভর্তি হলে তখন তো সমস্ত কিছু সামলাতে পারবো না, তখন একদিন পর পর ভিডিও দেবো। এবার তোমাদেরকে দেখাই চিকু কী কী লেখা শিখে গেছে। এদিকে দেখতে পাচ্ছ রাইট কার্ভ, লেফট কার্ভ রয়েছে, তারপর তোমার স্লিপিং লাইন, তারপর রাইট কার্ভ, এই সমস্তই আর কি রয়েছে। চিকু অনেকটাই শিখে গেছে। প্রথম প্রথম তো ওকে এরকম অকার শেখাচ্ছিলাম, তারপর যেই দেখলাম যে না ও শিখতে অনেকটা দেরি হচ্ছে, তারপর এখন ওগুলো আর ডাইরেক্ট শেখায় না, এই সোজা লাইন হেলা লাইন এইভাবেই আর কি শেখাচ্ছি। তো যাই হোক, রাতে ভেবেছিলাম লুচি বানাবো, কিন্তু মানে বানাতে গিয়ে দেখছি ময়দা খুব অল্পই ছিল, তো সেই জন্য আর কি আটা ময়দা মিক্সড করে রুটি বানিয়ে নিয়েছিলাম। তো আমি অফ ক্যামেরাতে এদিকে কিন্তু আটাগুলো মেখে বেলে এখন এই যে ভেজে নিচ্ছি, আর ওদিকে কিন্তু চিকেন কষাটাও বসিয়ে দিয়েছি। আর উপর থেকে একটু কাসুরি মেথি দিয়ে রেখেছি, কাসুরি মেথিগুলো একটু গরম হয়ে গেলে একটু ভেঙে ভেঙে তরকারির উপর থেকে ছড়িয়ে দেবো, তাহলে তরকারির একটা আলাদা ফ্লেভার আসে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তো মোটামুটি প্রত্যেকটা রুটি বানানো হয়ে গেছে, আর এদিকে কাসুরি মেথিগুলো উপর থেকে দিয়ে দিলাম। আর নামানোর আগে সামান্য নুন চিনি দিয়ে দেবো।
আর একটু গরম মশলা দিয়ে দেবো, তাহলে একদম রেডি হয়ে যাবে। মাখা মাখা করেই বানিয়েছিলাম, ভেবেছিলাম আলু দেবো না, তবে একটা আলু দিয়েছিলাম যাতে একটুখানি চিকু খেতে পারে, সেই কারণে আর কি। আর চিকুর জন্য যেহেতু দুপুরে ওই ডালটা রয়েছে, আর এই এক পিস চিকেন আর আলু দিলে ওরও তাহলে খাওয়া দাওয়া হয়ে যাবে। আমি বাড়িতে একবার টক দই বানিয়েছিলাম, টক দইটাতে না অনেকটা জল বেরিয়েছিল, তো সেখানে কোনো এক বন্ধু বলেছিলে যে তুমি যখন টক দই বানাবে তার মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিও, তাহলে দেখবে কোনো রকম জল থাকবে না। তো পরের ভিডিওতে আমি কিভাবে টক দই বানাচ্ছি তোমাদেরকে দেখাবো, আর তোমার এই টিপসটা কতটা কাজে লাগলো অবশ্যই পরের ভিডিওতে শেয়ার করব, ঠিক আছে? তো চলো এদিকে কিন্তু রান্না হয়ে গেছে, চিকুর পাপাকে খেতে দেবো, তারপর চিকুকে খাইয়ে সবার শেষে আমি খাওয়া দাওয়া করব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে একটা লাইক করে দিও। তো চলো আবারও দেখা হবে, টাটা।